নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই কয়টি সহজ প্রশ্নের উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন তাল গাছে ধরে না? সঠিক উত্তরটি হলো হরতাল গাছে ধরে না। আচ্ছা বলুন দেখি, কোন জিনিসের ঘাড় আছে কিন্তু মাথা নেই? বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর বোতল। বোতলে ঘাড় থাকলেও তার মাথা থাকে না। আচ্ছা বলুন দেখি, দিনের আলোতে কোন তারা দেখা যায়? এখানে উত্তর অনেকই হতে পারে, তার মধ্যে চোখের তারা, নয়নতারা এবং তারা নামে কোনো একটি মেয়ে। দর্শক, আমাদের একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই অবশ্যই লাইক করবেন। আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোন ঘটনায় লোক মারা যায়? সঠিক উত্তরটি হলো দুর্ঘটনায় লোক মারা যায়। আচ্ছা বলুন তো, ভারতের জাতীয় প্রাণী নাম কি? আপনি কি উত্তরটা পেরেছেন? সঠিক উত্তর বাঘ। এই ধাঁধাটির নাম হচ্ছে দুষ্টু মিষ্টি ধাঁধা। বলুন তো কোন জিনিস ছেলেদের দাঁড়িয়ে থাকে আর মেয়েদের ঝুলে থাকে? বলুন তো কোন জিনিস? আপনারা কি উত্তরটা পেরেছেন? সঠিক উত্তর মাথার চুল। মাথার চুল ছেলেদের খাড়া হয়ে থাকে আর মেয়েদের ঝুলে। আপনি যদি ধাঁধা দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আচ্ছা বলুন তো, কোন সে শয়তান আমাদের নাকে বসে কানে ধরে? বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর চশমা। চশমা নাকে বসে কানে ধরে। ভেবেচিন্তে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই?
সঠিক উত্তর কিলোগ্রামে, মানুষ নয়। একটি জিকে প্রশ্ন, বলুন তো সাদা বিষ কাকে বলা হয়? সঠিক উত্তর চিনিকে বলা হয় সাদা বিষ। আচ্ছা বলুন দেখি, কোন কান টানলে মাথা আসে না? উত্তরটা হয়তো সবাই পেরেছেন। সঠিক উত্তর দোকান। আচ্ছা বলুন দেখি, কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না? সঠিক উত্তর সূর্য। সূর্য প্রতিদিনই ডোবে কিন্তু ভেজে না।